ক্যারিয়ারের শুরুতে নিজের দিকে স্পটলাইট টেনে নিয়েছিলেন বিচিত্র বোলিং অ্যাকশনের সুবাদে। তবে অল্প দিনেই থামল জাসপ্রীত বুমরার বোলিং অ্যাকশনের আলাপন। নিজের ভেতরে থাকা সব সম্ভাবনা কাজে লাগিয়েছেন, ম্যাচের পর ম্যাচ নিজেকে প্রমাণ করেছেন। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের হয়ে সবচেয়ে সফল বোলারও বলা চলে বুমরাকে। আর বর্তমান সময়ে ভারত তো বটেই, ক্রিকেট বিশ্বেরই অন্যতম সেরা পেসার বুমরাহ। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজেও অনন্য ছিলেন এই পেস সেন্সেশন। নতুন বল হোক বা পুরাতন, রোহিত শর্মা যখনই ডাক দিয়েছেন বুমরাহ প্রমাণ করেছেন নিজেকে। চার ইনিংস মিলিয়ে পেয়েছেন মোট এগারো উইকেট। স্পিন বান্ধব পিচেও তার এই পারফরমেন্স ছিল মনে রাখার মতোই। উইকেট প্রতি দিয়েছেন মোটে বারো দশমিক আট এক রান। সেই সঙ্গে দুর্দান্ত বোলিংয়ের সুবাদে নিজের নামটাও লিখিয়েছেন কিংবদন্তি সব বোলারদের সাথে। বাংলাদেশের বিপক্ষে সিরিজ বুমরাহ শুরু করেছিলেন তিনশো সাতানব্বই উইকেট দিয়ে। দুই টেস্ট শেষ করে পূরণ করেছেন চারশো আন্তর্জাতিক উইকেটের চক্র। বর্তমানে ক্রিকেটের তিন ফরম্যাট মিলিয়ে চারশো আট উইকেট বুমরার, যেখানে টেস্ট ক্রিকেটে আছে একশো সত্তর উইকেট। আর চারশো উইকেট স্পর্শ করার সাথে সাথেই তিনি পেছনে ফেলেছেন Allan Donald, Glenn McGrath, Sir Richard Hadlee কিংবা কার্টলি অ্যামব্রোসের মতো কিংবদন্তিদের। চারশো আট উইকেট শিকারের পথে জাসপ্রীত বুমরার গড় বিশ দশমিক আট আট, অর্থাৎ ক্যারিয়ারে প্রতি একুশ রান খরচের আগেই একটি করে উইকেট পেয়েছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে কমপক্ষে চারশো উইকেট পেয়েছেন এমন পেসারদের মধ্যে বুমরার চেয়ে ভালো গড় আছে কেবল একজনেরই। ওয়েস্ট ইন্ডিজের বিগ বার্ড নামে খ্যাত জোয়েল গার্নার ক্যারিয়ারে চারশো পাঁচ উইকেট পেতে গড়ে খরচ করেছিলেন বিশ দশমিক দুই শূন্য রান।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
গড়ের দিক থেকে বুমরা পেছনে ফেলেছেন নয়শো উনপঞ্চাশ উইকেট পাওয়া গ্লেন ম্যাকগ্রাকে। তার বোলিং গড় একুশ দশমিক সাত ছয়। বাইশের নিচে গড় রেখে ক্যারিয়ারে চারশো এর বেশি উইকেট পেয়েছেন কেবল এই তিন পেসারই। বাংলাদেশের সাবেক কোচ ও প্রোটিয়া কিংবদন্তি ডোনাল্ড ছয়শো দুই উইকেটের ক্যারিয়ারে গড় রেখেছেন বাইশ দশমিক শূন্য চার। নিউজিল্যান্ডের স্যার রিচার্ড হ্যাডলি ও ওয়েস্ট ইন্ডিজের কার্টলি অ্যামব্রোসের ক্যারিয়ারে গড় ছিল বাইশ দশমিক এক শূন্য এবং বাইশ দশমিক এক এক। নিজের দেশের সাপেক্ষেও গড়ের দিক থেকে সবার উপরে আছেন বুমরাহ। ভারতের ক্রিকেটে দশম সর্বোচ্চ উইকেট শিকারী তিনি, কিন্তু গড়ের দিক থেকে বুমরাহ সবার উপরে। দেশটির পেসারদের তালিকায় ষষ্ঠ সর্বোচ্চ উইকেট শিকারী এখন তিনি।
দ্বিপাক্ষিক সিরিজে এবার মিলিয়ে মোট এগারো বার দশ বা এর বেশি উইকেট শিকার করেছেন বুমরাহ। ভারতের জার্সিতে এই কীর্তি গড়তে জাভাগাল শ্রীনাথ খেলেছিলেন সাতষট্টি ম্যাচ। বুমরাহ সেই কীর্তি গড়লেন মোটে আটত্রিশ ম্যাচে এসে। বারো বার দ্বিপাক্ষিক সিরিজে দশের বেশি উইকেট পেয়েছেন মোহাম্মদ শামি, পনেরো বার পেয়েছেন জহির খান, আর সর্বোচ্চ বিশ বার দ্বিপাক্ষিক সিরিজে দশের বেশি উইকেট শিকারী বোলার কপিল দেব। কপিল দেব অবশ্য এজন্য খেলেছেন একশো একত্রিশ ম্যাচ। আটত্রিশ ম্যাচ খেলা বুমরাহ যেভাবে ছুটছেন তাতে রেকর্ডটা নিজের করে নেওয়াটাও হয়তো এখন সময়ের ব্যাপার। Najmus Sakib, on field.